আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালোই আছি। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব, রমজান আসলে আসলে প্রতিদিন এই ধনিয়া পাতার সসটা আমি তৈরি করি। আমি খুব বেশি কিছু দিব না এতে, সামান্য কিছু দিয়ে আমি সসটা তৈরি করি। রমজান আসলে মানে ওই যে চপ দিয়ে খাওয়ার জন্যে, রমজান বা অন্যান্য সময় রমজানেই করা হয়, কারণ রমজানে যেভাবে তেলের ভাজা পোড়া খাওয়া হয়, অন্য সময় আসলে এত ভাজা পোড়া খাওয়া যায় না। আসলে রোজা রাখলেই ভাজা পোড়াটা বেশি খাওয়া যায়, নইলে এইভাবে রোজা না রাখলে কিন্তু এত ভাজা পোড়া খাওয়া যায় না। রোজা সারাদিন ক্লান্ত থাকে তো সন্ধ্যায় তখন খাওয়া যায় ভালোই। তো এই আমি ধনিয়া পাতাটা কাটছি, কাটে এবার ধুয়ে নিছি, এই যে ভালো করে ধুইতেছি, ধুয়ে পরিষ্কার করে এটার মধ্যে আমি কি কি দিছি আপনাদেরকে বলতেছি। ধুয়ে এরপর আমি এটার কুচি কুচি করে নিছি ধনিয়া পাতাগুলি। এই যে কুচি কুচি করে নিছি। তারপরে আমি ধনিয়া পাতাটায় কি দিলাম, ধনিয়া পাতাটায় দই দিছি, চিনি দিছি, লবণ দিছি, কাঁচামরিচ দিলেও একটা ভালো ফ্লেভার আসে। তো এই কাঁচামরিচটা আসলে আমি এখানে দেই নাই, কারণ আমার ছেলে জাল খায় না। আপনারা কাঁচামরিচ সাথে দিয়ে নিলে কাঁচামরিচটা একটা ফ্লেভার আসে। হালকা পুদিনা পাতাও দেওয়া যায়, আমি অত কিছু দেই নাই, সব সময় তো আর ঘরে সব কিছু থাকে না, সেজন্য আমি শুধু ধনিয়া পাতা, দই, চিনি আর লবণ দিয়ে মানে ভালো করে ব্লেন্ড করে নিছি। তারপরে ধনিয়া পাতা সসটা হয়ে গেলে, এই সসটা আসলে চপ দি খাইতে এতটা মজা, আপনারা বানিয়ে খেয়ে দেখতে পারেন যে ধনিয়া পাতার এই চাটনি বলা চলে, ধনিয়া পাতার চাটনি বা সস যে কোনো কিছু বললেই চলে। অনেকে আছে আদা দেয়, রসুন দেয়, আসলে অত কিছু না, আমি সামান্য কিছু দিয়েই মানে সসটা তৈরি করে ফেলি। দই দিই, দই ছাড়া, দই না দিলে আপনার ইয়া করছে আদা রসুন এগুলি দেওয়া যায় আর কি, আমি ওগুলি দিয়ে করি নেই, এভাবেই আমার ছেলেটা পছন্দ করে, এইভাবেই আমি সসটা তৈরি করছি। তো এই আমার সসটা কেমন লাগলো আপনারা জানাবেন কিন্তু, লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। তো এখানে আমি সসটা মানে একটু টেস্ট করে দেখছি। আমি চিকেন বান বানাইছিলাম, এই চিকেন বান দিয়ে, চিকেন বানটাও আমার ঘরে বানানো, চুলায় বানাইছি আমি এই চিকেন বানটা। তো ওই বান দিয়ে আসলে আমি খাওয়ার জন্যে এই সসটা তৈরি করছি। এটা যে কোনো চপ, পাকোড়া, তারপর কাবাব, যে কোনো কিছু দিয়ে, আলুর চপ, রোজায় আসবে যে এই যে আমি প্রতিদিন এই সসটা তৈরি করব খাওয়ার জন্যে। এই যে সসটা এই যে ঢালতেছি আমি, এই যে সসটা একটু পাতলা হয়, দই দিছি তো আমি সাথে, এই জন্যেই।
এই যে কেমন লাগছে আপনাদের কাছে আপনারা জানাতে ভুলবেন না কিন্তু। এই যে যেই চিকেন বানটা দিলাম, এটা আমি ঘরের তৈরি চিকেন বান, আমি নিজে চিকেন বান।